হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা হচ্ছে আমার বরের অনেক দিনের ইচ্ছা ছিল মুরগি খাওয়ার। তো মুরগিটা কী জিনিস সেটা তো বুঝতে পারছি না, ও শুধু আমাকে বলে যাচ্ছে যে খইয়ের মধ্যে গুড় ঢেলে করতে। তো তার জন্য সেটা যে মুরগি সেটার নাম জানে না। তো ঘরে লক্ষ্মী পুজোর দিন গুড় নিয়ে এসেছিলো আর খইও নিয়ে এসেছিলো। তো ওর অর্ডার ছিল মুরগি বানানোর। তো মুরগিটা আজকে আমি বানাবো ফার্স্ট টাইম, কোনোদিনও মুরগি বানাইনি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি।
তো বন্ধুরা কড়াইতে কিছুটা জল দিয়ে আর পাঁচশোর মতো, পাঁচশো নয় তিন চারশো মতো, পাঁচশো গুড় এনেছিলো। তো চালকলা মাখার জন্য কিছুটা গুড় আমি সেখানে দিয়েছিলাম, আর বাদবাকি প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো গুড় আমি জল দিয়ে কড়াইতে দিয়ে এই যে পাক দিচ্ছি। এবার যখন এই গুড়টা একটু চিটচিটে ভাব আসবে তখন আমার এই গুড়ের গুড়টা আর কি জাল দেওয়া হয়ে যাবে। ইউটিউবে যেটুকুখানি যা দেখিয়েছে সেটা দেখে যা বুঝেছি আমি। তো ওই এখন গুড়টা আমি জাল দিয়ে যাচ্ছি। জাল দিতে দিতে যখন গুড়টা কমে আসবে আর একটা চিটচিটে মতন ভাব আসবে, তো তখন বুঝবো যে আমার গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। এখনও চিটচিটে ভাব আসেনি, তার মানে এখনও জাল দিয়ে যেতে হবে। তো আমি জাল দিচ্ছি। তো চলো বন্ধুরা এটা জাল দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। যখন চিটচিটে ভাবটা আসবে তখন আমি দেখাচ্ছি গুড়টা। আমার বরের খুব ইচ্ছা ছিল, আমার শাশুড়ি মা নাকি এই মুরগি বানিয়ে ওকে খাওয়াতো। তো আমাকে বারবার বলছে যে খইয়ের মধ্যে গুড় ঢেলে সেই করে না, তো সেটা করে দেবে। এবার সেটার নাম যে মুরগি সেটা তো বুঝতে পারছে না, ওরকম শুধু বারবার বলে যাচ্ছে যে খইয়ের মধ্যে। গাইস দেখো গুড়টা আমার জাল দিতে দিতে অনেকটা কমে এসছে, আর চিট মানে দেখলেই বুঝতে পারছো তোমরা, একটু গুড়টায় পাক হয়ে গেছে, চিটচিটে ভাব হয়ে গেছে। এই দেখো ঘনত্বটা দেখলেই বোঝা যাচ্ছে যে গুড়টা আমার প্রায় পাকটা হয়ে গেছে। তাও একটু দেখে নিই, প্রায় হয়ে গেছে গুড়টায় পাক। তখন থেকে আমি নাড়তে নাড়তে জিনিসটাকে, অনেকটা জিনিসটা ছিল, গুড়টা অনেকটা পরিমাণে ছিল, তো নাড়তে নাড়তে অনেকটা কমে গেছে। তো ইউটিউবে আর একটা পদ্ধতি দেখেছিলাম গুড়টা বোঝার জন্য, তো চলো দেখি সেই পদ্ধতিটা। এই যে একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে তার মধ্যে ফেলে দেখতে হবে, এই যে যে গুড়টা কিন্তু নিচে জমে গেছে, তো এটা পুরো গলে যায়নি, নিচে জমে গেছে, তাহলে আমাদের গুড়টা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমাদের গ্যাসটা অফ করে দিতে হবে। অফ করে কিছুক্ষণ মতো আমাদের গুড়টাকে রেস্টে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দেবো, তার তারপরে খইটার মধ্যে ঢালবো।
সো বন্ধুরা দেখো আমার গুড়টা প্রায় ঠান্ডা হয়ে গেছে, দু দু তিন মিনিট মতন ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। তো এখন আমার ঠান্ডা হয়ে গেছে গুড়টা, তাই এর মধ্যে এখন খই দিয়ে দিচ্ছি। আর আমার একটু ফোনটা ধরার মতো কেউ ছিল না, সো আমি এক হাতেই ধরে ফোনটা করছিলাম। সো ভিডিওটা দেখতে হয়তো তোমাদের একটু প্রবলেম হতে পারে। তো তারপরে ফোনটা রেখে আমি পুরো খইটাই ঢেলে দিয়েছিলাম। তো খইটা ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম, নাড়িয়ে পুরো গুড়টা মিক্স করে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা আমার কিন্তু মুরগিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে মুরগিটা অবশ্যই কিন্তু জানিও।
সো গাইস আমাদের মুরগি রেডি। তো কেমন লাগলো মুরগিটা একটু কমেন্ট করো।
আমার বাবাই ডিউটি থেকে এসছে এখন, আর আসার সময় আমার জন্য একটা গিফট নিয়ে এসছে। খোলো বাবা খোলো। এই যে এখন আমার শ্বশুর মশাই ওপেনিং করছে। ওয়াও,
ওয়াও,
কালারটা তো সেই হয়েছে, সেই। বাবা কীভাবে খোলে? ও মাই গড, ব্যাগটা দেখাও, ব্যাগটা। ও মাই গড, সেই লেভেলের। অন করো একটু।
কি কোম্পানি এটা?
সো গাইস,
এটা সরু সরু লাগে।
সরু মোবাইলেই তো দেখতে বেশি সুন্দর লাগে।
এটার জন্য একটা ইয়ে করতে বলছিল, একটা তোমার ইন্স্যুরেন্স করতে বলছিল, ইন্স্যুরেন্সটা করলাম না, ওটার জন্য আরও দু হাজার কত টাকা লাগবে। ওটা হলে, ওটা করলে তোমার যদি স্কিন টিন ফেটে যায় তাহলে তোমার ফ্রি অফ।
হুম, আমার মুরগি বানানো রেডি। তো চলো, বর চলে এসছে কাছ থেকে, এখন বরকে খাওয়ানো যাক। এই যে আমার বরকে দিলাম। রিয়াকশন দাও, রিয়াকশন দাও, ভালো হয়েছে কিনা। এই যে আমার নতুন ফোনটা এখন ঘাটাঘাটি শুরু করে দিয়েছে, কিনেছে আমার নামে, ইউজ করবে বেশি এই মানুষটি। বলো কেমন আছে মুরগিটা?
ভালো।
ভালো হয়েছে? সত্যি তো? সত্যি তো? সো গাইস, বর বলছে ভালো হয়েছে, তো ফোনটা বর কিনে দেওয়ার জন্য thank you, thank you. তাড়াতাড়ি খেয়ে নাও, ভাত খাবো এখন, এগারোটা বেজে গেছে। আমার ফোনটা কেমন হয়েছে, নতুন ফোনটা তোমরা একটু কমেন্ট করে জানিও। এদিকে ঘুরিয়ে দাও তো ফোনটা, দেখাও তো একটু মোটোওয়ালা। সো দারুণ লেগেছে আমার কালারটা তো সেই, আমার বাবাইয়ের চয়েস হচ্ছে সেই লেভেলের। যেহেতু আমাকে চয়েস করেছে তার মানে তোর চয়েসটা সুন্দর হবেই, বুঝতেই পারছো। সো গাইস, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।